কিন্তু লাইভে আসা আমার হয়নি। তো আজকে যেহেতু লাইভে আসলাম, বর্তমান পরিস্থিতি সম্পর্কে, দেশের পরিস্থিতি সম্পর্কে যতটুকু অ্যানালাইজড আমি করলাম, তাতে আমার মনে হচ্ছে যে দেশের অবস্থা বিগত চব্বিশ সাল, তেইশ সাল, এমনকি এখন যে পঁচিশ সালে আমরা জুলাই অভ্যুত্থানের পরে যতটুকু দেখতেছি, এতটুকু আমার চোখে পড়তেছে না তেমন একটা যে দেশের আসলে অবস্থাটা কি, কি দাঁড়াচ্ছে, কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে বা কি হচ্ছে, আমি তো বুঝতেছি না। বিশেষ করে এই দুর্নীতিগুলো এত এত পরিমাণে দুর্নীতি দেশে বেড়ে গেছে যে যার মতো করে অফিস আদালতের কর্মকর্তারা যে যার মতো করে লেনদেন করতেছে। যখন লেনদেনে যখন তারা ধরা পড়তেছে তখন তাদের একটা কথা বলে যে আমাদেরকে তো চাকরি তো শেষ করতে পারবে না, জাস্ট আমাদের এই এতটুকু করতে পারবে যে বদলি করে দিতে পারবে। চাক্ষুষ প্রমাণ হিসেবে আমরা যেটা দেখি চোখের সামনে যে কয়েকটা ব্যাপার দেখতেছি, এনটিআরসি আর কি বেসরকারি শিক্ষক নিবন্ধন, বেসরকারি শিক্ষক নিবন্ধনটা নিয়ে অনেকে কথা বলছে, অনেকে বলেনি, বেশিরভাগই বলেনি। সবাই সবারই জানা যে আসলে দেশের বর্তমান অবস্থাটা কি বা এই এনটিআরসির অবস্থাটা কি। মফিজুর রহমান, আমি এনাকে সম্মানীভাবে বলতে চাচ্ছি না, কারণ ইনি কোনো সম্মানের কাজ করেননি। এনটিআরসি এর কাজ কি? একটা ছেলে প্রিলি পরীক্ষা দেয়, প্রিলি পাশ করে চল্লিশ মার্ক পেয়ে, রিটেন পরীক্ষা দেয়, রিটেনে সে কোয়ালিফাই হয় চল্লিশ মার্ক পেয়ে বা চল্লিশ শতাংশ নাম্বার পেয়ে। তারপরে সে ছেলেটা কি করে, সে ছেলেটা ভাইবার জন্য তাকে ইয়া করা হয়, ডাকা হয় বা সিলেকশন করা হয়। ভাইভাতে যখন সে কোয়ালিফাই না হয় তখন তার জীবন থেকে এক থেকে দেড় বছর চলে যায়, দেড় বছর তার জীবন থেকে চলে যায়। আর এনটিআরসি এর কাজটা আমি যতটুকু জানি বা আমরা নীতিমালা থেকেও যতটুকু জানি যে এনারা কি করবে, এই প্রতিষ্ঠানের কাজ জাস্ট একটা সনদপত্র দেওয়া, একটা সনদপত্র দেওয়া, সনদপত্র দিবে, সেটাকে যে একটা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, প্রিলি রিটার্ন সে কোয়ালিফাই হয়েছে, তারপরে সনদপত্র দিবে কি ভাইভাতে দেখবে যে তার সার্টিফিকেটগুলো বিগত এসএসসি, এইচএসসি, অনার্সের সার্টিফিকেটগুলো ঠিকঠাক আছে কিনা, কোনো জাল সনদের মাধ্যমে এ পর্যন্ত পৌঁছাইছে কিনা, কোনো ভুল আছে কিনা, এটা দেখা। কিন্তু এনটিআরসি নীতিমালাতে এটা নেই যে তারা ভাইভাতে ফেল করিয়ে দিতে পারবে বা ভাইভাতে অকৃতকার্য ঘোষণা করবে। এই তেইশ হাজার পরীক্ষার্থীকে তারা অকৃতকার্য অকৃতকার্য করিয়েছে। এটার মূল উদ্দেশ্য আমার মনে হচ্ছে যে লেনদেন হয়েছে, দেশের কেউ কারো দেশে যে একজন আরেকজনকে, একজন কর্মকর্তা আরেকটা কর্মকর্তাকে যে সম্মান দিবে, তার যে অর্ডার ফলো করবে, আদেশ ফলো করবে, এরকমটা হচ্ছে না। ইনি কোন আইনের বলে এবং কোন নীতিমালার বলে এই তেইশ হাজার স্টুডেন্টকে ফেল ফেল করিয়েছে, অকৃতকার্য করিয়েছে, এটা উনি এ পর্যন্ত উত্তর দিতে পারেন। এর মধ্যে হঠাৎ করে কি হলো, এর মধ্যে এই তেইশ হাজার ছেলেরা আন্দোলন করতেছিল, আন্দোলন করতেছিল, করার পরে দেখা গেল যে আন্দোলনে শিক্ষামন্ত্রীও কোনো প্রকারের, শিক্ষা মন্ত্রণালয় থেকে, সচিবালয় থেকে কোনো প্রকারের আশ্বাস তাদেরকে দেওয়া হলো না এবং পুরাটাই নিয়ম বহির্ভূত। হ্যাঁ, এটা তারা জানে, জেনেও। আচ্ছা, সেটাও গেল। এরপরে কি করলো, এরপরে এই ছেলেরা রিট করলো আদালতে। কারণ আইনিভাবে এরা দেখলো যে আমরা আন্দোলন করে বা উচ্চ পদস্থ যারা আছেন, যারা নিয়ন্ত্রণ করেন সচিবালয় থেকে, এনারা যেহেতু আমাদের পাশে আসতেছে না, আমাদের এটা ন্যায্য, সেই জন্য আমরা আদালতের ইয়া হই, দ্বারস্থ হই অনেক আশা নিয়ে। আদালত সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখার পরে, বিশ্লেষণ করার পরে আদালত রায় দিল যে এদেরকে সনদ দেওয়া হোক, এদের সাথে অবিচার করা হয়েছে বা নিয়ম বহির্ভূত কাজ করা হয়েছে।
অদৃশ্য একটা শক্তি, অদৃশ্য শক্তি থেকে যেটা বলা হয়, এখন সেটা কোথা থেকে আদালতের উপর চাপ প্রয়োগ করে আদালতের রিটটা স্থগিত করে দেওয়া হলো। এখন পর্যন্ত কেউ ঠিকঠাক রিট করতে পারতেছে না। যে আদালতের যে বেঞ্চে রিট করা হয়েছিল, রিট করেছিল, তারা আর রিট করতে পারতেছে না। তারা রিটের কথা বললে বলতেছে গত শুনানি, গত রুল জারির কথা ছিল, শুনানি হওয়ার কথা ছিল, একদম জজ সাহেব বলে দিল যে আমি এটা রায় দিয়ে, একটা রায় আমাদের আমরা দেই, এই রায়টা দিয়ে আমি অনেক সমালোচিত হয়েছি, উপর থেকে আমার ইয়া করা আছে, আমি এটা করতে পারবো না, আমি রায় দিতে পারবো না, আপনারা অন্য কোথাও চেষ্টা করেন। এখানে কি অদৃশ্য এত বড় শক্তি, কোন শক্তি কাজ করতেছে এই ন্যায্য একটা বিষয়ের উপর দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, এটা আসলে বলা যাচ্ছে না। আমাদের প্রধান উপদেষ্টা, এনার উপরে আমাদের তরুণ সমাজ, আমরা যারা আমাদের মধ্যে থেকে যারা পরীক্ষা দিয়েছে এনটিআরসি, তারা তো সবাই তরুণ, তারাই তো গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। দেশের বিশৃঙ্খলা, দেশের বিভিন্ন বিভিন্ন অবৈধ কাজকে তারা এরা স্বীকৃতি না দিয়ে আন্দোলন করেছিল। আর কি হচ্ছে দেশে এসব, এটা আসলে বলা যাচ্ছে না। এটা আসলে আমরা আমাদের মধ্য থেকে আমরা বলতে পারছি না বর্তমান যে দেশের কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে। সঠিক ন্যায় বলতে আমি দেখতেছি না কিছু আছে। কি হচ্ছে যেখানে এনটিআরসি এর কথা তারা শুধু সনদ দেয়, তারা কিন্তু কখনোই কখনোই তারা চাকরি দিতে পারে না। এই প্রতিষ্ঠানের কাজ হচ্ছে সনদ দেওয়া, জাস্ট একটা সনদ দিবে, যে সনদটা দিবে এই সনদটা সে সে কৃতকার্য হওয়ার পরে সনদটা নিয়ে যদি তাকে যদি কোনো প্রতিষ্ঠান যদি কোয়ালিফাই করে, সেই ক্ষেত্রে সে ওই প্রতিষ্ঠানে শিক্ষকতা করার সুযোগ পাবে। এছাড়া তো কিছু না, জাস্ট এতটুকুই। বিগত যতগুলো স্বৈর শাসক বলি আমরা, বা বিগত যে সরকার ছিল তাকেই বলি, বা তার আগের সরকার বলি, যতদিন থেকে এনটিআরসির কাজ শুরু হয়ে গেছে, এনটিআরসি এ দায়িত্ব নিয়েছে, ততদিন থেকে তো এরকম তো রেজাল্ট কোনোবারই হয়নি।
কোনোবার এরকম রেজাল্ট পাবলিশড হয়নি। আর এখানে ডক্টর ইউনূস সাহেব আসার পরে দেশ আরও কোথায় স্বচ্ছভাবে ইয়া হবে, সেখানে দেখতেছি একটা করে অবাঞ্ছিতকর ঘটনা ঘটতেছে। আমি বুঝতেছি না এগুলো আসলে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব দেখতেছেন কিনা, শুনতেছেন কিনা, বা এই সকল নিয়ে ওনার মতামত কি, না ওনার কান পর্যন্ত পৌঁছাচ্ছেই না, আসলে বুঝতে পারতেছি না, আমরা আসলে জানি না। এখানে আবার ষাট হাজার স্টুডেন্টদের মধ্যে ষাট হাজার স্টুডেন্টের মধ্যে ত্রুটিপূর্ণ কিছু ইয়া দেখিয়ে, সমস্যা দেখিয়ে একশো তেরো জনকে পাশ করিয়ে দিল। তাও যে পাশ করিয়ে দিল, এটার ডেটের সাথে অ্যাপ্রুভালের ডেটের সাথে কোনো মিল নেই। এটা এগুলো আসলে কি? এটা আসলে দেশের কি এক অবস্থার মধ্যে দেশ যাচ্ছে বা কি হচ্ছে বলা বড় মুশকিল, মাথায় আসতেছে না। একটা প্রতিষ্ঠান কিভাবে ষাট হাজার, এই NTRCA ষাট হাজার জাল সনদ দিয়েছে, এটা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ষাট হাজার জাল সনদের শিক্ষকরা, অনেক প্রফেসর, অনেক স্কুলের শিক্ষক, হাই স্কুলের শিক্ষক শিক্ষকতা করতেছে। এই ষাট হাজার শিক্ষকদের পুনরায় পরিষ্কারভাবে বের করা হয়েছে যে এনারা জাল সনদ দিয়ে চাকরি করতেছে এবং বেতন পাচ্ছে, বেতন ভোগ করতেছে। এদের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এদের উপরে ব্যবস্থা নেওয়া হয়নি। এদেরকে কোথায় চাকরি থেকে অব্যাহতি দিবে, সে অব্যাহতি না দিয়ে এদেরকে বল, এদেরকে আবার একটা প্রকাশ সংবাদ মাধ্যমে আসলো কি যে এদেরকে আবার সুপারিশ করবে যে এদের যেন মানবিক দৃষ্টিভঙ্গি থেকে দেখা হয়, এতদিন থেকে তারা চাকরি করতেছে এই জন্য। আর এইবার এখানে আঠারোতমতে এতগুলো স্টুডেন্ট প্রিলি পাশ করলো, রিটেন পাশ করলো, এত বড় একটা জার্নি, দেড় বছরের একটা জার্নি, জার্নি পাশ করার পরেও, জার্নি অতিক্রম করার পরেও ভাইভাতে এদেরকে ফেল দেওয়া হলো। এদের কাছে কোনো মানবিকতা, মানবতা বলতে কিছু নাই। এরা যে কোয়ালিফাইয়ের যোগ্য সেটাও এদের কাছে কোনো কিছু নাই। একটা অনার্স মাস্টার্স করা একটা ছেলে বা একটা মেয়ে কিভাবে সে অনার্সের পূর্ণরূপ, তার সাবজেক্টের মূল ভাব এগুলো জানে না, এগুলো আসলে বাঞ্ছনীয়। কারো কারো কাছে জিজ্ঞাসা করা হয়েছে, তার সাবজেক্ট হচ্ছে সমাজবিজ্ঞান, তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে পাখি আকাশে ওড়ে, ট্রান্সলেট করেন, ট্রান্সলেশনটা করেন। গরু ঘাস খায়, ট্রান্সলেশন করেন। সমাজবিজ্ঞান সাবজেক্টের স্টুডেন্ট, সে ইংলিশে ট্রান্সলেশন করতে বলেছে, সে পেরেছে, তবুও বের হয়ে আসছে, আসার পরে দেখেছে নাই, তার রেজাল্ট নাই। আবার চল্লিশ মার্ক পেয়ে ভাইবার মার্ক ভাইবার মার্ক না দেখিয়ে সনদে উল্লেখ নাই, চল্লিশ মার্ক পেয়ে সে পাশ করেছে, তাকে সনদ দেওয়া সনদ দেওয়া হয়েছে। এগুলো আসলে অতি দুঃখজনক একটা ব্যাপার। তবে যেটাই হোক, এখন আমি আমার কাছে যেটা মনে হচ্ছে, দেশের যেরকম যে অবস্থাগুলো, যে যার জায়গা থেকে বড় বড় দুর্নীতি করতেছে, দুর্নীতি প্রকাশ পাচ্ছে। যেমন মফিজউদ্দিন সাহেবকে কি করা হয়েছে, তাকে ওইখান থেকে সরিয়ে দেওয়া হলো, আরেকজন নতুন, এখন জানি না উনি কেমন হবে, ভালো হবে না সেম ডাবল মফিজউদ্দিন হবে দ্বিতীয় নাম্বার, জানি না, তাকে বসানো হলো তাকে বসানো হলো। আসলে কি একজন অপরাধ করলে তাকে কি এই শাস্তি সে কি প্রাপ্য যে যে আমি অপরাধ করলাম, আমাকে এই ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দিয়ে আরেক ডিপার্টমেন্টে দেওয়া হলো। তা এই বর্তমানে এই হচ্ছে অবস্থা। আর কিছু বলার আসলে নেই, কিছুই বলার নেই। এই বর্তমানে এই অবস্থায় এই অবস্থায় চলতেছে, চলতেই থাকবে। তবুও একটা হ্যাঁ আশায় আমরা বেঁচে আছি, সবাই বেঁচে থাকি বাংলাদেশে, যে হয়তোবা এই সকলের অবসান হবে, দুর্নীতির অবসান হবে, দেশের সঠিক সঠিক আইন, সঠিক ন্যায় বিচার, তারপরে মেধাবীরা এখানে অবশ্যই দেশ পরিচালনা করবে, এরকমটা আশা ভরসা নিয়ে আমরা বেঁচে আছি, বেঁচে থাকবো। কিন্তু N T R C এর এরকম অবস্থা, এত দুর্নীতি, এতটাই দুর্নীতি, এটার দিকে অবশ্যই আশা রাখি যে কেউ না কেউ এটার দিকে দৃষ্টি দিবে এবং সরকারের পক্ষ থেকেও দৃষ্টি দিবে, এটা আশা রাখি। তা এ পর্যন্তই, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।